Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার মেয়ের এক্সাম 4 তারিখে, তো আমার মেয়ের কিন্তু এক্সাম অলরেডি শুরু হয়ে গিয়েছে, একটা এক্সাম শেষ। আলহামদুলিল্লাহ ভালো মতোই এক্সামটা দিয়েছে। আর প্রথম এক্সাম ছিল ম্যাথ, খুব সুন্দর করেই পরীক্ষাটা দিয়েছে, আমি অনেক হ্যাপি। তো আজকে হচ্ছে ওর এক্সাম নেই, আগামীকাল আবার আছে, ওর হচ্ছে আগামীকাল ইংলিশ এক্সাম। তো আজকে যেহেতু এক্সাম নেই, তো আজকে হচ্ছে কোচিং ছিল ওর 9টায়। ওর বাবা হচ্ছে ওকে কোচিংয়ে দিয়ে আসছে, আর আমি হচ্ছে এদিকে সকালবেলা রান্নাবান্না নাস্তার কাজটা সেরে নিয়েছি। তো এরপরে হচ্ছে আলিফার পাপার সাথে নাস্তা করে আমি একসঙ্গে বের হয়ে গিয়েছি, মেয়ের স্কুলে গিয়েছিলাম। যেহেতু একটা সাবজেক্ট আজকে পড়াবে, পরের দিন যে পরীক্ষা সেটাই হচ্ছে আজকে পড়াবে। তো 1 থেকে 1.5 ঘন্টা সময় কোচিং হবে, তাই হচ্ছে আমি আলিফার পাপার সাথেই চলে গিয়েছিলাম। আলিফার পাপা আমাকে স্কুলে নামিয়ে তারপরে ও গেছে। আমি মেয়েকে নিয়ে বাসায় চলে আসছি, আর ওকে হচ্ছে এনে হালকা পাতলা কিছু খাইয়ে দিয়েছি। এরপরে ওকে বেশ কিছুক্ষণ রেস্ট দিয়েছি, বললাম যে তুমি টিভি দেখো, আর এদিকে হচ্ছে আমার সংসারের কাজগুলো আমি গুছিয়ে নেই। তো আমি তো সকালবেলা উঠে শুধু রান্নাবান্না আর নাস্তাটাই বানিয়েছি, ঘরের আর অন্যান্য কোনো কাজ করতে পারি নাই। আর এখন কিন্তু আমি কোমর বেঁধে পুরো 1 ঘন্টা সময় নিয়ে আমার পুরো বাসাটাকে আমি গুছিয়ে নিব। তো কিভাবে করে 1 ঘন্টা সময় নিয়ে আমি আমার পুরো বাসাটা গুছাই সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যাবেন। ভিডিওতে মনে করে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্ট বক্সের মাধ্যমে। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। ইনশাআল্লাহ আমিও চেষ্টা করছি সবার পাশে থাকার জন্য। তবে ইদানিং মেয়ের পরীক্ষা উপলক্ষে ব্যস্ত থাকার কারণে হয়তো অনেকের ভিডিওই মিস করে যাচ্ছি। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার বিষয়টা, আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এদিকে হচ্ছে আমি একটা নতুন বেডশিট বিছিয়ে আজকে এই বেডরুমটা গুছিয়ে নিচ্ছি, বেডটা গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ওয়ার্ডরোবের উপরে যা যা আছে সব কিছু হচ্ছে আমি পরিষ্কার করে গুছিয়ে নিব। আর আজকের ভিডিওটা আমি অনেক ফাস্ট করে দিয়েছি, কারণ 1 ঘন্টায় আমি যে কাজগুলো করেছি সেগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো সেই কারণে হচ্ছে আমি আজকের ভিডিওটা স্পিডে দিয়েছি। ওয়ার্ডরোবের উপরে যা কিছু আছে সব কিছু পরিষ্কার করে এখন একটা রিয়েল প্ল্যান্ট দিয়ে দিলাম এখানে।
এই প্লান্টগুলো তো অনেকদিন আগেই লাগিয়েছিলাম, সেট হওয়ার জন্য আমি বারান্দায় রেখেছি, কারণ গাছ লাগানোর পরেই হচ্ছে সাথে সাথে ঘরে নিয়ে আসলে গাছগুলোর গ্রোথ ভালো থাকে না। তো সেই কারণে আমি বেশ কিছুদিন হচ্ছে বা বেলকনিতে রেখেছি। এরপরে এখন হচ্ছে টুকটাক করে গাছগুলো এনে ঘরে বিভিন্ন কোনায় কোনায় সাজিয়ে নিচ্ছি। আর বেডরুমটা গোছানোর পাশাপাশি কিন্তু আমি এক ফাঁকে বেলকনিতে গিয়ে বেলকনির যে টবগুলো আছে সেগুলো মুছে নিয়েছি। এই কাজটা আমি প্রতিদিনই করি, টবগুলো আমি সুন্দর করে মুছে নেই, তা না হলে কালারগুলো নষ্ট হয়ে যায়। এরপরে চলে এসেছি আমার সেকেন্ড বেডরুমে। আর সেকেন্ড বেডরুমে দেখতেই পাচ্ছেন বালিশের কভার এক আর বেডশিট আর এক। তো সাদা যে বেড কাভারটা ওটাই বিছানো ছিল। তো আলিফা হচ্ছে চা খেতে গিয়ে চা ফেলেছে, সেই কারণে বেডশিটটা আমি ধুয়ে দিয়েছি, তো ওইটা আর বেছানো হয়নি। আর আপাতত হচ্ছে আমি ওই বেডশিটটা অন্য কালারের বেডশিট একটা বিছিয়ে নিয়েছি। তো সেকেন্ড বেডরুমটাও গুছিয়ে নিয়েছি, ওয়ার্ড্রোপের উপরে কাপড়টা আজকে চেঞ্জ করে দিয়েছি। এরপরে চলে এসেছি ডাইনিং রুমে। আর ডাইনিং টেবিলের অবস্থা দেখতেই পাচ্ছেন, ওই যে বললাম নাস্তা করেই হচ্ছে আলিফার পাপার সাথে আমি চলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে এক এক করে আমি সব গুছিয়ে নিচ্ছি। তো প্রথম বেডরুম থেকেই শুরু করেছি, এরপরে ধীরে ধীরে সব রুমগুলো গুছিয়ে নিব। আর আসার সময় হচ্ছে কিছু বাজার এনেছিলাম, আর মেয়ের জন্য হচ্ছে কিছু বিস্কিট চানাচুর এনেছিলাম, সেগুলো হচ্ছে তুলে রাখলাম বক্সে আর ঝুড়িতে। আর ডাইনিং টেবিলের উপরে যা যা আছে সব কিছু এখন সরিয়ে ডাইনিং টেবিলটা মুছে নিব। তো ১ ঘন্টা টার্গেট নিয়েছি এই কারণে যে ১ ঘন্টার মধ্যে হচ্ছে এই কাজগুলো আমি করে নিব। আর এই ১ ঘন্টাই হচ্ছে আমার মেয়েকে আমি রেস্ট দিয়েছি। এরপরে হচ্ছে সম্পূর্ণ ঘরটাকে গুছিয়ে মা মেয়ে শাওয়ার করে নিব, নিয়ে এরপরে হচ্ছে মেয়েকে আবার পড়াতে বসাবো। তো এরপরে কিছুক্ষণ পড়াবো, পড়িয়ে হচ্ছে ওকে খাইয়ে দেয় ঘুম পড়িয়ে দিব। যেহেতু ওর এক্সাম চলতেছে সেই কারণে ওকে একটু বেশি সময় পড়াতে হচ্ছে, আর সেই কারণেই হচ্ছে ১ ঘন্টার মধ্যে আমার পুরো বাসাটাকে গুছিয়ে নিতে হবে। যদি ওর এক্সাম না থাকতো তাহলে হয়তো এত তাড়াহুড়া করতাম না, আর এত কম সময়ে ঘর গুছানোর কাজটা হাতে নিতাম না, তাহলে হয়তো আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ধীরে আসতেই করতাম। কিন্তু এখন যেহেতু ওকে পড়াতে হবে, আর আমার একটা বদঅভ্যাস হলো যে আমার যত কাজই থাকুক ২টা থেকে ২:৩০টার মধ্যে সমস্ত ঘরের কাজকর্ম গুছিয়ে শাওয়ার করে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে বেডে গিয়ে আমি শুয়ে পড়ি। এটা হচ্ছে আমার একটা অভ্যাস বা বদ অভ্যাস যাই বলি না কেন। এর বেশি টাইম হয়ে গেলে আমার কাছে বিরক্ত লাগে, আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো প্রতি সপ্তাহে আলিফার পাপা যেদিন বাসায় থাকে, আলিফার পাপার ছুটির দিনে ওর সাথে এটা নিয়ে গন্ডগোল লাগে। ও দেখা যায় যে 1:30 2টা বাজে এই সময় হচ্ছে ও এমনভাবে গভীর ঘুমে চলে যায়, আমার রান্নাবান্না হয়ে যায় তখনই ও ঘুমাতে যায়। এরপরে 3টা 3:30টার দিকে উঠে গোসল করে বাথরুম ধোয়ে, এটা করতে করতে একদম 4টা 4:30 বাজিয়ে দেয়। তো ওকে বললাম যে আমার তো এত সময় না খেয়ে থাকার অভ্যাস নেই, দুপুরবেলা 2টা থেকে 2:30টার ভিতরেই আমার সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে একটু বেডে যাওয়ার অভ্যাস, তো তুমি সেটা জানো, তারপরেও কেন এই কাজগুলো করো?
তো যাই হোক, অনেকগুলো কাপড় দেখতে পেলেন সোফার উপরে। এই কাপড়গুলো ওয়াশিং মেশিনে আমি ওয়াশ করেছি। আমার ওয়াশিং মেশিনটা যেহেতু 6 কেজির, তো এখানে পুরো 6 কেজি কাপড়ই ছিল। তো সেইগুলো হচ্ছে ভাঁজ করব করব আর করা হয়নি, মেয়েকে নিয়েই ব্যস্ত ছিলাম। তো ভাবলাম আজকে এগুলো গুছিয়ে নেই, যেহেতু আগামীকাল হচ্ছে আবার মেয়ের এক্সাম আছে, তো সব কাজকর্ম আজকেই গুছিয়ে নিতে হবে, কালকের জন্য আর কোনো কাজ পেন্ডিং রাখা যাবে না। আর আপনারা যেভাবে স্পিডে দেখতে পাচ্ছেন আমি কাজ করছি, এতটা স্পিডে হয়তো কাজ করি নাই, তবে নর্মালি যে স্পিডে কাজ করি তার চেয়ে দ্বিগুণ স্পিডে আমি বাড়িয়ে দিয়েছিলাম। যেহেতু আমার বাসাটা কিন্তু একেবারেও ছোট না, এই বাসাটা গুছিয়ে নিতে পুরো এই মাথা থেকে ওই মাথা গুছিয়ে নিতে অনেকটা সময় লাগে, এরপরে ঝাড়ু দিতে মুছতেও বেশ অনেকটা সময় লাগে। তাই কিন্তু আমি খুব স্পিডেই কাজ করছিলাম, কারণ আমি যদি সময়ের মধ্যে কাজগুলো করতে না পারি আমার মেয়েকে তাহলে একটু ঘুমাইতে দিতে পারবো না আর কি। আর ও যদি একটু না ঘুমায় তাহলে ওর শরীরটাও তো ঠিক থাকবে না। অনেক সকালবেলা উঠেছে, আজকেও পরীক্ষা নেই, তারপরেও কোচিংয়ে গিয়েছিল সেজন্য। এরপরে আবার 5:30টায় আরবি মিস আসবে, সেজন্যই চাচ্ছিলাম 3টার দিকেই ওকে ঘুম পাড়িয়ে দিতে, যাতে 2 ঘন্টা ও ঘুমাতে পারে। তো আমার কাজ করতে করতে যদি দেরি হয়ে যায় তাহলে তো ও পড়াতে বসতেও দেরি হয়ে যাবে, আর পড়া শেষ হতেও দেরি হয়ে যাবে, খাওয়া দাওয়া করে ঘুমাতেও দেরি হয়ে যাবে। তো সেই কারণেই হচ্ছে খুব স্পিডে কাজ করছিলাম। পুরো বাসাটা আমার গুছানো হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে আমি পুরো বাসাটা খুব সুন্দর করে ঝাড়ু দিচ্ছি। আর দিনে 3-4 বার আমার এই বাসাটা ঝাড়ু দিতে হয়, কারণ চারদিক থেকে অনেক ধুলো আসে। তো দেখতে পাচ্ছেন কত ময়লা বের হয়েছে। আসলে রোড সাইডে যার বাসা আছে, আগে ভাবতাম যে রোড সাইডে বাসা হলে কতই না শান্তি, এখন মনে করি যে রোড সাইডে যাদের বাসা এদের মতো অশান্তিতে আর কেউ নেই। আর সারাক্ষণ গাড়ি টাড়ি চলে, এই জন্য ধুলাবালি ঢুকতেই থাকে। আর ইদানিং যেহেতু একটু বাতাসও একটু পরপর আসে, ঝড় আসার আগে বাতাস আসে, তো বাতাসে সমস্ত বালু হচ্ছে ঘরের ভিতরে ঢুকিয়ে নিয়ে যায়। যেমন ফ্লোরটা ময়লা হয় তেমনি ফার্নিচারগুলো ময়লা হয়। তো ফার্নিচার তো আর দিনে 3-4 বার মুছতে পারি না, কিন্তু ঘরটাকেও 3-4 বারও মুছতে পারি না, তবে ঝাড়ুটা দিতে পারি। আর এই তো আমার পুরো বাসা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে, আমি পুরো বাসাটাকে একদম গুছিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। নতুন বেডশিট দিয়ে বেডরুমটাকে আজকে গুছিয়ে নিয়েছি। বেডশিটটা অনেক দিন আগে কিনেছিলাম, আমার মনেই ছিল না যে এই একটা বেডশিট আমার আছে। তো আজকে কেন জানি হঠাৎ মনে পড়লো এই বেডশিটটার কথা, তো বেডশিটটা বিছিয়ে দিলাম, ভালোই কিন্তু লাগছে। আর আমার রুমে কিন্তু প্রচুর পরিমাণের বাতাস আসে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বাতাস, বেডশিটটা নড়াচড়া করছে। আমার এই জানালাটা দিয়েও বাতাস আসে, তারপরে বেলকুনি দিয়েও খুব সুন্দর বাতাস আসে। আর একটা মানি প্লান্টে হচ্ছে আমি আমার এই হ্যাঙ্গিং র্যাকটার মধ্যে রেখে দিলাম। তো আগে যা ছিল সেই সব কিছুই আছে, কোনো কিছুই চেঞ্জ করি নাই, আগের মতোই সব কিছু আছে, শুধু বেডশিটটাই চেঞ্জ করেছি, নতুন একটা বেডশিট বিছিয়ে নিয়েছি।
তো এই হচ্ছে বেডরুমের ফাইনাল লুক। আর ওয়ার্ড্রোপের এই পাশে একটু জায়গা আছে, এখানে হচ্ছে যে দুটা রিয়েল প্লান্ট রেখেছি। বললাম যে গাছগুলো সেট হওয়ার জন্য বাইরে রেখেছিলাম, তো এখন তো সেট হয়ে গিয়েছে। আর আমার যে এই যে এন্ট্রি পথটা, আমার চিন্তা ভাবনা আছে দুই পাশেই হচ্ছে আমি গাছ লাগিয়ে দিব। তো সেই গাছ তো কিনতে হবে, তো ধীরে ধীরে কিনে তারপরে আর কি সাজাবো। আর সেকেন্ড বেডরুমটা কিন্তু আমি পুরোপুরি আপনাদের সাথে কখনোই এ পর্যন্ত শেয়ার করি নাই, কারণ এটা এখনও অনেক গোছানো বাকি আছে, অগোছালো। যতটুকু গোছানো ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে ছোট্ট ওয়ার্ড্রোপের উপরে আমার মেয়ের দুটো ব্যাংক, একটার ভিতরে হচ্ছে সে যত সালামি পায় নোট টাকা সেগুলো রাখে, আর প্লাস্টিকের যে ব্যাংকটা এটার ভিতরে হচ্ছে সে কয়েন রাখে তার পাপার কাছ থেকে নিয়ে। আর ডাইনিং রুমটা সে আগের মতনই আছে, তবে ডাইনিং টেবিলের উপর থেকে অনেক কিছুই সরে গেছে, এখন শুধুই জগ আর হচ্ছে দুটা পানি খাওয়ার মগ, একটা বোতল আছে, এছাড়া আর কিছুই নেই। তো আমি কিন্তু সব কিছু সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার বাসাটা কিন্তু একেবারেও ছোট না, আবার অনেক যে বড় সেটাও কিন্তু না। তো তারপরেও কিন্তু একা হাতে সব কিছু গুছিয়ে নিতে কিন্তু সময়ই লাগে, যেহেতু জিনিসপত্র মোটামুটি ভালোই আছে, একেবারেও কম না আবার একেবারেও বেশি না। যা কিছু আছে আলহামদুলিল্লাহ সব কিছু নিয়েই সন্তুষ্ট আছি। তো আমার কিন্তু কাজকর্ম শেষ, এরপরে হচ্ছে আমি মেয়েকে নিয়ে শাওয়ার করতে যাব। মেয়েকে আগে শাওয়ার করিয়ে দেবো, এরপরে হচ্ছে আমি শাওয়ার করে নিব। আর ওয়াশিং মেশিন এরিয়াটাও ইচ্ছা আছে একটু সুন্দর করে ডেকোরেশন করব। কিচেনটা আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি, এটা আর শেয়ার করি নাই। অনেকগুলো থালাবাটি ছিল সেগুলো অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি। আর ড্রয়িং রুমটাও তো আপনাদেরকে সাথে নিয়েই গুছিয়ে নিলাম। সব কিছু কিন্তু সুন্দর পরিপাটি। আমার প্রত্যেকটা রুমেই কিন্তু খুব সুন্দর আলো বাতাস আছে, তবে কিচেনটা খুব বেশি অন্ধকার আর ডাইনিং রুমটা একটু অন্ধকার। তবে ডাইনিং রুমটা যতটুকু আলো বাতাস আসে কিচেনে একদমই আসে না। কিচেনে কখনোই লাইট না জ্বালিয়ে আর কি কাজ করা যায় না, কিচেনটা খুবই অন্ধকার। আর এই যে আমার ড্রয়িং রুমটা, এখানে টিভির নিচে একটা টি টেবিল রেখেছি, আর তার পাশে হচ্ছে আমার মেয়ের পড়ার টেবিলটা, শোকেসটা আছে, শোকেসটার পাশে হচ্ছে আমার মেয়ের পড়ার টেবিলটা, সেটা আর শেয়ার করলাম না। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।